কাতলা। বাবা, ওইটুকুনি মাছের কত জোর কত। নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি হালিশহরের কাটিংয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শীতকালেই মাছটা বেশি ভালো খায়। তো আজকে কিন্তু মোটামুটি ভালোই সিট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এদিকেও লোক বসে, ওদিকেও লোক বসে। কী মাছ হয়েছে এখন সেটা দেখা মুশকিল। আমি ঘুরে দেখি আপাতত কীরকম কী মাছ হয়েছে। এখন তো সবেমাত্র অনেকে বসেছে। এই দেখুন অলরেডি এখানে একজন বসেছে। মাছটা একটু দেখেই নি কী মাছ আছে। দেখুন ছোট একটা মাছ মনে হয়েছে এখানে। বাকিরা দেখুন, ওই দেখুন ওপাশে এক্সারসাইজ চলছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু মোটামুটি অনেকগুলোই সিট হয়েছে এখানে। কিন্তু মোটামুটি অনেকে যারা বসে তারা কিন্তু 2টোর সময় বসে, আপ টু 9টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 9টা।
অনেকে 2টোর সময় বসে আর কি, আমি 2টোর সময় এসে বসতাম আর কি।
আমিও তো 2টার সময়।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যারা কাটিং আসতে চাইছেন তারা আসতে পারেন। মেম্বারদের পাস কত এখানে এমনি?
মেম্বারদের গেস্ট হলো 300।
গেস্ট 300। আর মেম্বারদের যারা আছে তাদের তো
মেম্বারদের ওটার বছর চুক্তি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জল কিন্তু বেশ পরিষ্কার।
এই হোক বৌনির একটা হ্যাঁ, বৌনির মাছ ছোটই হোক।
একদম রুই গোটানোই পার হয়ে যাচ্ছে।
না রাখার মতো মাছই
হুম হুম এই
কলমাল নড়িয়ে দিয়েছে একবার।
ওই 500-600 হবে।
হুম
যে গোটানোই।
হুম।
ভালো
তুই ভালো আছিস?
ভালো আছি। চিনতে পারছো?
হ্যাঁ।
তোমার মুখটা দেখে চিনতে পেরেছি। হয়েছে মাছ? হয়েছে?
না রে, মাছ দেখাই যাচ্ছে না।
কখন বসছো? কখন?
বসেছি কখন বাজে? 3টে বাজে তখন।
ওরকম সময় থেকে আমরাও ওরকম সময় বসতাম আর কি। তোমার সঙ্গে কেউ নেই আজকে? একাই বসছো নাকি?
একাই বসি, এটা তো আমার সিট।
মাছ হচ্ছে কদিনে?
লাস্ট উইকে হয়েছিল মাছ, গত সপ্তাহে মাছ হয়েছিল বেশ কয়েকটা।
আচ্ছা,
মানে এই উইকে কি হবে কি জানি। এই উইক এই
আমরা বন্ধুরা লাস্ট পর্যন্ত যাচ্ছি, অনেক সিটেই বসেনি আজকে মেম্বাররা, সবাই আশায় বসে আছে যদি আজকে একটা বড় মাছ হয় আর কি। আপনাদেরকে একটু দেখিয়েও দিই, যারা হালি শহরের এই কাটিংয়ের ব্যাপারে জানেন না তাদের জন্যই।
দিনে দিনে আসে।
একটাই চিপ, আর চিপ নেই?
না না, একটা এই পারি না ধরতে, আবার দুটো।
মাছ হয়েছে নাকি?
হ্যাঁ, ছোট
ছোট ছোট মাছ। মাছ কিছু হয়েছে নাকি? যাক ভালোই হয়েছে, 12তেই একটা মাছ হয়ে গেছে।
সুতোর নেই, হ্যাঁ খুব মাছটা আরামসে খাবে। নিয়ে বেরিয়ে গেছে না?
কাতলা, বাবা ওইটুকুনি মাছের কত জোর কত।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে খুলবেন।
টপি মাখাতে দেবে,
হুম,
টপি মাখাতে দেবে।
আস্তে মাছটা উঁচু হচ্ছে, কষ্ট না।
500 2700।
মন বলছে তোমাদের আজকে বড় মাছ হবে একটা।
না
কেন বলছি বলো তো? কাতলা সবাই চট করে খেতে চায় না। যে 12 নম্বরের মেম্বারদেরকে দেখে নিন।
মেম্বার না, গেস্ট।
আচ্ছা,
গেস্ট 50। ঠিক আছে।
আর এক কেজি হবে, তুমি বললে হবে দাদা।
এক কেজি, 1 কেজির কাছাকাছি আছে, পেটটা চওড়া আছে ভালো।
হ্যাঁ,
এই যে দেখে নিন,
টোপটা মাখাতে দেবে না।
জাল নেমে গেছে।
মাথা খেয়াল করবে হ্যাঁ, ছোট
আচ্ছা
কাতলা মাছ
হুম,
টান দেখে বলে দেবে। দাঁড়াও দাঁড়াও, এখন না মাছ
এই জোর টানছে। কাতলা।
কি করছে? ল্যান্ডিংটা আর ঢোকেনি, মাছ লাফিয়ে পেরিয়ে।
তা দুটো হয়েছে, তার কাতলা হয়েছে একদিকে, তা দুটো হয়েছে কাতলা হয়েছে একদিকে ভালো।
হ্যাঁ।